শিক্ষামূলক ভ্রমণে গিয়ে উদ”ণ্ড বাইক চালকের শিকার স্কুল ছাত্রী। করিমগঞ্জ শহরে জাতীয় সড়কে বাইকে স্টান্ট দেখাতে গিয়ে বিপত্তি। বাইক গড়িয়ে গিয়ে পড়ল স্কুল ছাত্রীর উপরে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে গুরুতর আহত স্কুল ছাত্রী। জানা গিয়েছে, করিমগঞ্জ শহরের নীলমণি স্কুলের পড়ুয়ারা শিক্ষামূলক ভ্রমণে বেরিয়ে ফিরে আসার সময় ডিসি বাংলোর সামনে ওই বাইক চালক বাইকের নিয়ন্ত্রণ রাখতে না পেরে পড়ুয়াদের নিয়ে যাওয়া ই রিক্সা এবং একটি স্কুল ছাত্রীকে ধাক্কা মারে। বাইকটি স্কুল ছাত্রীর পায়ের উপর দিয়ে যাওয়ায় মেয়েটি গুরুতরভাবে আহত হয়েছে। স্থানীয়রা তাকে সাথে সাথে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন।
আমরা গেছিলাম আজকে ওই যে বায়োডাইভার্সিটি ফিল্ড ট্রিপে গেছিলাম আকবরপুর ফার্মে। আওয়ার সময় ঠিক এই যে চারচুলের মুখের মধ্যে, এখানের মধ্যে আমরা তো সব গাড়ি আইয়া দুইটা ছেলে, একটা ছেলে শুনছি ড্রাঙ্কও আছে, খায়াও আছে। ছোট ছোট বাচ্চা মেয়েরা দেখছে স্টান্ট, নতুন নতুন স্টান্টম্যান যারা বার হয়েছে খুব স্পিডে গিয়া ঘুরে ইয়ে করে এটা করে। আর লাস্টের দিকে এমন হয় এমন স্টান্ট দেখানো গেছে, ডিস্ক ব্রেক ধরাত গেছে আর গিয়া মেয়েটারে ঠেলা মারিয়া গাড়িত মেয়েটা পড়ছে, তাই পায়ের উপরে দিয়ে গেছে। লগে তিন চারজন ইনজিওর্ড হয়েছে। এখানে মোবাইলটাও ভাঙছে যে টুকটুক যে ড্রাইভারটা আছে তার, আরো দুই তিনজন ইনজিওর্ড হয়েছে, তাই সিরিয়াস দেখায় আমরা আগে তাইরে আগে হসপিটাল নিয়ে আই, বাকি আরো মাইনর ইনজুরি যারা আছে এরা গেছে গিয়া। ভাঙছে হয়েছে একদম গরিব, ফাইন্যান্সিয়ালি একেবারে কমজোরি। তখন দেখা লাগে আমরা করিয়া দিছি প্লাস্টার উস্টার করিয়া। কালকে কইছে যে আবার অর্থোপেডিক্স নাই, যে ডক্টর আছে কইছে যে মোস্ট প্রবাবলি ভাঙছে। কালকে আইয়া অর্থোপেডিক্স ভালো দেখাই লাগে, মেবি আবার প্লাস্টার করবো, আবার এক্স রে করবো, মেবি বাইরেও নেওয়া লাগবে। বাইক আছিল, ছেলেটার নাম্বার প্লেটও নাই, পিছে একটা ছেলে আছিল বাক্সে, ছেলেটা ড্রাঙ্কও আছে, গ্রিল শুনছি। আমরা টুকটুকেই আসলাম সব খাওয়ার। আমরা ফিল্ড ভিজিটে গেছিলাম বায়োডাইভার্সিটি আকবরপুর ফার্মে কৃষি বিজ্ঞান কেন্দ্র হয়েছে। এইখানেও ধরছি আমি, এখানে যারা লোকাল মানুষ আছে, আমরা টিচাররা আছিল, এরা রাখি আই গেছি। আগে ট্রিটমেন্টটা তাই করাই, তারা তারা এখন স্যার তারা এখন সব থানাত আছে, কেসেস করা হয়েছে না হয়েছে। তাই নাম রিমা বেগম, রিমা বেগম, নয়ন দাস, আর কে আছিল ইনজিওর রূপসানা বেগম, যারা ইনজিওর হয়েছে। রিমা বেগম সেভেনও, নয়ন দাস ক্লাস নাইনে, আর রূপসানা সেভেনে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।